আসসালামু আলাইকুম। আজকের রেসিপি Butter chicken. সেজন্য মুরগির বুকের মাংসকে কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে সেই ম্যারিনেটেড মাংসটাকে ফ্রাই প্যানে অল্প তেলে একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এক সাইডে তুলে রাখবো। এবার স্ক্রিনে কিছু মশলা দেখতে পাচ্ছেন, এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, বাদাম ইত্যাদি। এই সবগুলোকে একটা ব্লেন্ডারের মাধ্যমে খুব ভালো করে মসৃণ পেস্ট তৈরি করে নেব। এবারে দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়া, পরিমাণগুলো স্ক্রিনে দেওয়া আছে, মরিচের গুঁড়া দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়া। সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করেছিলাম। এবারে একটা হাঁড়িতে দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে বাটারটা গলে আসলে এরপর আমাদের সেই তৈরি করে রাখা যে মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিলাম। বাটারের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে একটু ঘন করে নেব। অবশ্যই আপনারা ভালো পাকা টমেটো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কালার সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা সেই ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের Butter chicken কিন্তু অলমোস্ট ডান। এই পর্যায়ে এসে উঠানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, নাও দিতে পারেন। এবং সার্ভ করার সময় অবশ্যই একটু ক্রিম ব্যবহার করবেন, তাতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।